হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করলাম। এখন প্রায় আটটা বাজতে গেছে। আর আমার সোনাকে নিয়ে দেখো, আমার সোনা ঘুমের থেকে উঠে একটু ঘুরু ঘুরু করে আসলো, এখন দিয়ে একটু কান্না করছে, খিদে পেয়ে গেছে মনে হয়। এখন আমার খাবার তৈরি হয়নি, তো খাবারটা তৈরি করতে যাবো। তো ভাবলাম তোমাদের সাথে আগে ভিডিওটা শুরু করে নিই, তারপরে দিয়ে যাবো খাবারটা তৈরি করতে। আমার সোনা চলে এসছে। কি হয়েছে, প্যান্ট খুলবা? কিছু হয়ে গেছে। আমন বাদাম আর এখানে গরম জল নিয়েছি উষ্ণ উষ্ণ। আর এই দেখো মধু, খাঁটি মধু এটা, তো এর সাথে এখন আমি মিশিয়ে খাবো। তো তোমরা দেখো,
দুর্যোধন বিচলিত এবং ও সাহস হারিয়ে ফেলেছে।
আমি কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম, আমন বাদাম, তো সেটা এখন আমি খাবো। আর হচ্ছে চা বসিয়েছি এখানে, আর মামাম খাবার করবো।
Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
আসো।
ये नहीं तो कुछ नहीं। সোনাক্ষী, মশলা কোথায়?
ওই যে দাদা দেয়, ওই দাদা দেয়।
এভরেডো মশলা, দেশের স্বাদ।
রাগ হয়েছে দিবি না?
হুম, কি হয়েছে?
আয় এখানে আয়।
তাহলে কি একে বধ করার কোনো উপায় নেই? উপায় তো আছে অর্জুন। তোমার বাম দিকের মাথা এমন ভাবে কাটো যাতে কাঁচা মাথা যুদ্ধক্ষেত্রের ওপারে গিয়ে কি বুদ্ধি দিলেন!
যা দাদুর কাছে নিয়ে যাও।
আসো। আয় আমি দেবো।
স্কুলে গেছিলাম, মামামকে দিয়ে এসেছি, অনেকক্ষণ হয়েছে, আবার দেড়টার সময় গিয়ে আনতে যেতে হবে। তো এখন দেখো মামামকে, ছোটো মামামকে চান করিয়ে দিয়েছি, দেখো চান টান করিয়ে দিয়েছি। এখন ক্রিম ট্রিম মাখিয়ে দেওয়ার পরে এখন বসে রয়েছে চুপচাপ। তানি, এই যে ওকে তানি বলে ডাকলেই ও বেশি সাড়া দেয়। ওর নাম হচ্ছে তানিশা। তো ওকে তানি যদি কেউ বলে একবার, ঠিক তাকাবে তানি বললে। আর এদিকে আমি এখন ওর জামাটা চেঞ্জ করিনি, কারণ আবার স্কুলে যেতে হবে আনতে, তো তার জন্য দিয়ে আর জামাটা চেঞ্জ করিনি, তাই না? আর দেখো এদিকে এই ব্যাগটা এনেছি আমি, তো কেমন হয়েছে অবশ্যই বলবে। ব্যাগটাও আমার কাছে তো ভালোই লাগছে। আর এর আগে একটা ব্যাগ ছিল, কিন্তু ওই ব্যাগটা প্রচণ্ড বড়, আর হচ্ছে কি ব্যাগটা না ডান্ডিটা ভেঙে গেছে, তো তার জন্য দিয়ে আবার আর একটা ব্যাগ নিয়ে এসেছি। তো ব্যাগটা তো ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে কমেন্টে।
তো দেখো এদিকে মাম্মাম খেলা করছে, আর এদিকে আমি বসে রয়েছি। কপালে টিপ ছিল, টিপটা তুলে ফেলেছে, মানে মেয়ের জন্য আমার টিপও পরা পরা যায় না, তো টিপটাও তুলে ফেলে। এত মানে প্রচণ্ড বদমাইশি করে। এদিকে আসলে কোনো কাজকর্ম কিচ্ছু করতে মন চায় না, খালি মনে হয় শুয়ে থাকে, শুয়ে থাকে।